তো চলে এসেছি ভিডিওর মধ্যে। আগে বোমটাকে ফেলে দিয়ে নেই। কি ব্যাপার ভাই, আমার নেট খারাপ চলে আসলো। এটা আগে হাতে নিয়ে নিই। এনিমিটাকে চান্দ চলবো আজকে। কি রে ভাই, এনিমি কোথায়? এ ভাই, এ ভাই, 99 দোষ ভাই। তো পিছন দিয়ে যাই ওকে। এই যে এই ওয়ানটা লাগলো না। আরে ভাই লাগে না কে ভাই? এই যে লাগলো লাগলো লাগলো, এই যা খুদ মারা খাইছি। আরে ভাই এটা কি হলো ভাই? ও ওয়ানটা মারে কেমনে ভাই? I am two অবাক ভাই। আমার 99 তো কিছু মনে করেন না, খেলা পাচ্ছি না। এবারও চান্দ চলবো। তো এসে গেছে। এই যে একটা ওয়ান ট্যাপ মারবো ভাই। ভাই এরা কারা ভাই? ওয়ান ট্যাপ মারে আমার মুখ বান্ধ দেয় ভাই। ভাই ও মুখ বান্ধ দেয় কে? এইবার ওকে চলবো। আমার কাছে ডাবল এম একটু, তো এটাতে ও তো আমার ডাবল এম সবের সামনে টিকতে পারবে না। তো মারছিস নে, তারা আসতেছে আসতেছে, তাকে একটু মুখ বেঁধে আনি। হ্যাঁ আসতেছে। চান্দু তুমি কোন দিয়ে আসবো? আমি এনে এই যে একটা, এই যে আর না না এটা মিস হয়ে গেলো। এই যে আরেকটা খাইছি, দাঁড়াও গুলালটা ফাটাইনি। ভাই মুখ ব্যান্ডটা ঘুরে গেল কেন ভাই? ভাই এই যে নিচ আসতেছে, দাঁড়াও দাঁড়াও। 99 দোষ ভাই, 99 ভিতরে তো মারবো কেমন ভাই? হ্যাঁ সারছে ভাই। এইবার তোকে, এইবার তোকে, এই চলে আসলাম। এই যে একটা একটা আরেকটা লাগে, আরেকটা লাগে শান্তু। এই যে কি ভাই, খাও গেসাম খাও, গেসাম খাও, গেসাম খাও, মারবা না? আসো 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 আসো, খেলা হবে, খেলা হবে, আসো। দাঁড়াও এবার কান্ন, হ্যাঁ তোমার নাও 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 নাও। টু শাটার ভাই, ওয়ান ট্যাপ মারবো ভাই, one tap, only one tap. আসো আসো, খেলা হবে, only one tap, only one tap.
এ ভাই অন্য মেয়েগুলোতে ওয়ান ট্যাপটা লাগে। মন্দির পু মেডি করো, আসতে আসি চান্দু। তোমার বাল ছাড়া তুমি আমি একা কষ্ট করে যে। এ ভাই, এ এটা কি ভাই? 99 ভাই, ভাই গোলাল পড়ো না ভাই, কেমনে ভাই, কি কেবল পড়ছে গোলাল ভাই। ভাই পিছনটা দাঁড়িয়ে ধরতে পারে। এই যে ভাই 99 খারাপের জন্য দেখলাম মারা পারলাম না আমি। এটা কি হলো ভাই? মুভমেন্ট, হ্যাঁ তেনা সেরা মুভমেন্ট আমও দেখাতে পারে আমি। হ্যাঁ দাঁড়াও, খালি 99 তোর কিছু করতেছি না। অনলি ওয়ান শট, তোর এক গুলি মারবো, এক গুলি টু শটারের। এবার টেঙ্গে টেঙ্গে মারবো, দাঁড়াস। তুই তোমার আমি চিনিস নে, আমি ক্যাঠা গুলিস্তানে হকার, সরি হ্যাকার। আসতেছি দাঁড়া, রুক রুক। अभी तक तू क्लाइमेक्स अभी बाकी है। আসতেছি সান্তু, সান্তু কি ভয় পাইছিস নাকি রে? আসবার চাই না দেখি, কি ব্যাপার, বাড়াচ্ছিলে ভয় পেয়েছে। এক গুলি, এক গুলি, এক গুলি। কি ভাই খেলবা ভাই, খেলবা তুমি? আসো খেলা হবে। হ্যাঁ দাঁড়াও, এবার কিনো যায় MP40 না যায়, হ্যাঁ MP40 নেই। তো এবারে MP40 এক দাতা দেখবি তুই আমার। তো যাচ্ছি, দেখা দেখ আমি এখন যাচ্ছি, একটা জাতা মারবো, জাতা আজকে তো নাইকে দেবো। ও মন্দির সওয়াল, তুই আমার চেনস, আমি ক্যাঠা। তারা কোনে পড়াবা এনে এই মারবো। ও মন্দির ভূত মারছে, মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে, ওয়ান ট্যাপ মারিস নে, চাইতে করিস বডি শট মারিস, বুঝিস নি? ও মন্দির সওয়াল, ও মা গো ভাই, এটা কি করলি তুই? গেছি আমি, তুই অপদ মারছিস না, দেখা যায়।